About People চ্যানেলে আপনাদের স্বাগত। কিভাবে সারা পশ্চিমবঙ্গে সিপিআইএমের ছাত্র যুব সংগঠন তাদের সাংগঠনিক কাজের সাথে সাথে মানুষের ন্যায্য অধিকার প্রতিষ্ঠার লড়াই করে চলেছে, সেটা শুধু পশ্চিম মেদিনীপুর জেলায় কেমনভাবে যুব শ্রেণীরা, ছাত্রছাত্রীরা কাজ করছেন, এটুকু দেখলেই বুঝবেন সারা পশ্চিমবঙ্গে প্রতিনিয়ত কী করে চলেছেন এই ছাত্র যুবরা। একদিকে ছাত্রছাত্রীরা তাদের সদস্য সংগ্রহের কাজ চালাচ্ছেন, অন্যদিকে কলেজে কলেজে বছর পর বছর ছাত্র সংসদের নির্বাচন না করিয়ে তৃণমূল ছাত্র ইউনিয়ন নাম দিয়ে অগণতান্ত্রিকভাবে বাইরের ছাত্র নয়, বরং ছাত্রছাত্রীদের উপর অগণতান্ত্রিক কাজ চালাতে দক্ষ এমন সব যৌবনকে কলেজে কলেজে স্থান দিয়ে শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে চরম চরম বিশৃঙ্খলা সৃষ্টি করে রেখেছে। অন্যদিকে সিপিআইএমের যুব সংগঠন ডিওয়াইএফআই এলাকায় এলাকায় ঘটে চলা শাসক তৃণমূলের অগণতান্ত্রিক কাজের বিরুদ্ধে মিছিল করছে, সভা করছে, মানুষকে আহ্বান করছে নিজেদের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠায় সোচ্চারে এগিয়ে আসতে। তারা নিজেদের শক্তিতে বলবান হতে শহীদ ক্ষুদিরাম থেকে শুরু করে অগ্নিযুগের স্বাধীনতা সংগ্রামীদের স্মরণ করাচ্ছেন। শিশু কিশোরদের কাছে অগ্নিযুগের বিপ্লবীদের লড়াকু জীবন কাহিনী জানাচ্ছেন। বাংলার তরুণেরা এই দেশ কিভাবে গড়তে চেয়েছিলেন বিনম্র শ্রদ্ধায় সেসব পাঠ সহজ করে বোঝাচ্ছেন। আবার সিপিআইএমের কৃষক সংগঠন এবং ক্ষেত মজুর সংগঠন সারা পশ্চিম মেদিনীপুরের সর্বত্র কৃষকদের ন্যায্য মূল্যে সার বীজ সরকারের মাধ্যমে সরবরাহের ন্যায্য দাবি যেমন করছে, তেমনি সেচের কাজে বিদ্যুতের মূল্যে কৃষকের নাগালে রাখবার দাবিও করছে। মোদ্দা কথা হলো, ছাত্র যুব কৃষক সংগঠনগুলি সমগ্র পশ্চিম মেদিনীপুর জেলা জুড়ে যেভাবে শাসকের চোখে চোখ রেখে লড়াই করে চলেছে, তাতে কখনোই সংগঠনের কর্মী সমর্থকদের সক্রিয়তা থেকে বোঝাই যাচ্ছে না যে এই জেলা থেকে সিপিআইএমের কোনো জনপ্রতিনিধি বিধানসভা বা লোকসভায় নেই। আবার পঞ্চায়েত অফিস তৃণমূল কংগ্রেস নিজেদের দলীয় অফিসে পরিবর্তন করেছে, সেটাও মেনে নিতে না পেরে বিক্ষোভ সংগঠিত করছে। তৃণমূল কংগ্রেস বাধ্য হচ্ছে পিছন হটতে, পুলিশ এসে বাধ্য হচ্ছে ডিওয়াইএফআই এর ন্যায্য দাবি মেনে নিতে। এই চিত্রটা শুধু পশ্চিম মেদিনীপুরের নয়, সারা বাংলায় এমনতর আন্দোলন চলেছে।
ওদিকে উত্তর 24 পরগনার মধ্যমগ্রাম থেকে বারাসাত পর্যন্ত দীর্ঘ মিছিল করল ডিওয়াইএফআই এসএফআই। মিছিল থেকে জবাব চাওয়া হলো তৃণমূল প্রশাসন আর সিবিআই এর কাছে, কেন দীর্ঘ সময় পেয়েও কোর্ট থেকে আরজিকর কাণ্ডের প্রধান অভিযুক্ত সন্দীপ ঘোষ আর টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল চার্জশিটের আওতায় না আসায় জামিন পেয়ে গেল। এদিকে মিছিলটি যখন বারাসাত কলেজ অতিক্রম করছিল, তখন তৃণমূলের তরফ থেকে মিছিলের উপর আক্রমণ হয়। ডিওয়াইএফআই এর এবং এসএফআই এর কর্মী সমর্থকরা বলিষ্ঠতার সাথে আক্রমণ প্রতিহত করে। পুলিশ এসে বাধ্য হয়ে মিছিলের গতি অন্যদিকে ঘুরিয়ে দেয়। বিনা লড়াইতে বা বিজয়ী না হয়ে ছাত্র যুবরা এক ইঞ্চি জমি আর ছাড়বে না। যৌবন ক্রমশ ভয়ঙ্কর হয়ে উঠেছে। অবশ্যই এর জন্য তৃণমূল সরকার আর তার দল দায়ী। বারাসাত কলেজের সামনে মিছিলের উপর তৃণমূলের হামলা প্রসঙ্গে সৃজনের বক্তব্য শুনব।
আমরা যোগাযোগ করতে পেরেছি এসএফআই এর সর্বভারতীয় যুগ্ম সম্পাদক সৃজন ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে। সৃজন, যে ছবি দেখতে পাচ্ছি এই ছবি দেখলে তো বোঝা দায় যে এটা পড়াশোনা করার জায়গা নাকি মারামারি করার জায়গা। এমনকি দুই দলের মাঝখানে পড়ে একজন পুলিশ কর্মী তিনি আহত হয়েছেন পর্যন্ত, তার ঠোঁট ফেটে রক্ত বেরোচ্ছে।
আচ্ছা, একটা কথা বলো আমাকে, ছাত্র সংগঠন তারা কলেজের গেটের সামনে যাচ্ছে তিলোত্তমার সুবিচারের দাবিতে স্লোগান তুলতে, এতে অন্য ছাত্র সংগঠনের গাত্রদাহ হওয়ার কি আছে? এ কি মানে পাঁচ বাচ্চার বাবা, মামা, কাকা, জ্যাঠা, দাদুরা যাচ্ছে কলেজের বাইরে হুজ্জুত করতে? এসএফআই একটি ছাত্র সংগঠন, ছাত্র দিয়ে ভর্তি, সেই ছেলেমেয়েরা দুদিন ধরে জাস্টিসের দাবিতে মার্চ করছে গোটা উত্তর 24 পরগনা জুড়ে। কলেজটা তো তাদের লক্ষ্য না, কলেজ দখলটা তো লক্ষ্য না, তারা তো যাবে বারাসাতে ডিএম অফিসে ডেপুটেশন দিতে। সামনে কলেজটা রাস্তায় পড়েছে, কলেজের সামনে তারা কিছুক্ষণ স্লোগানিং করেছে, তিলোত্তমার সুবিচারের দাবিতে স্লোগানিং। তো তৃণমূলের যদি এত তিলোত্তমার সুবিচারের জন্য এত তাদের ইচ্ছে হয় থাকে, তাহলে তৃণমূল কর্মীদের উচিত ছিল এসে এসএফআই এর মিছিল জয়েন করা, করে বলা যে আমরা এই প্রশ্নে একসাথে সবাই মিলে অভয়ার সুবিচারের দাবি তুলব। তারা
সৃজন, ঠিক কি ঘটেছিল? আপনার কাছে কি খবর রয়েছে, ঠিক কি ঘটেছিল?
আমাদের ছেলেমেয়েরা যাচ্ছে, তারা কলেজের গেটের সামনে ন্যাচারালি মিছিল যখন যাচ্ছে তখন স্লোগানিং ইত্যাদি হয়েছে, তখন ভিতর থেকে তেড়ে এসেছে। এবার তেড়ে এলে আত্মরক্ষার অধিকার ভারতের সংবিধানে আছে, এসএফআই ছেড়ে কথা বলার সংগঠন নয়। কিন্তু তেড়ে আসবে কেন, তেলে বেগুনে জ্বলে উঠবে কেন তৃণমূল ছাত্র পরিষদ যদি তিলোত্তমা সুবিচারের দাবি শোনে? সন্দীপ ঘোষ আর থ্রেট কালচার আর এই সমস্ত দুর্নীতি চক্র, এই সবকিছুর ধাত্রীক্ষেত্র যে তৃণমূল ছাত্র পরিষদ, তারা আজকে বারাসাত গভর্নমেন্ট কলেজে আবার তারা নিজেদের কাজ দিয়ে প্রমাণ করলো। আরজি করে যা হয়, বারাসাত গভর্নমেন্ট কলেজেও একই রকম ভাবে থ্রেট কালচার চলে, বিরোধী কোনো সংগঠন এলেই তাদের উপর মারমুখী হয়ে ওঠা প্রবণতা। কিন্তু এটা বুঝতে হবে যে এসএফআই ছেড়ে কথা বলার সংগঠন নয়। ন্যাচারালি এসএফআই ও আত্মরক্ষা করেছে, এসএফআই কর্মীরা কিচ্ছু ভুল করেনি, আমি 100% সাধুবাদ জানাচ্ছি তাদের।
বেশ, অনেক ধন্যবাদ। কথা বলছিলাম সৃজন ভট্টাচার্যের সঙ্গে। সরাসরি আরো একবার চলে যাবো, দীপঙ্কর আমাদের সহকর্মী রয়েছেন আমাদের সঙ্গে। দীপঙ্কর, এসএফআই আবার যে মিছিল শুরু করেছে, যে মিছিল ডিএম অফিস পর্যন্ত আসার কথা, সেই মিছিলের এখন অবস্থান কোথায়?
দেখো, আমরা যতটুকু খবর পাচ্ছি সেই মিছিল ওখান থেকে এসে, যেহেতু এসএফআই এর একজন ছাত্র আহত হয়েছে এবং তারা জায়গায় জায়গায় আঘাতপ্রাপ্ত হয়েছে এমনটা এসএফআই এর অভিযোগ, আমরা যতটুকু জানতে পারছি তারা এই যে ডিএম অফিসে ঢোকার মুখে যে আয়কর মোড় আছে সেখানে তারা আবার অবস্থান বিক্ষোভ দেখাতে শুরু করেছে। ফলত এসএফআই কিন্তু গতকাল থেকে যে বিক্ষোভ তারা দেখিয়ে দেখিয়ে আসছিল, তাদের দাবি ছিল তিলোত্তমার জন্য যে বিচার, সেই বিচার পেতে হবে, ন্যায্য বিচার যেন তারা পায়। এবং একই সঙ্গে তাদের বক্তব্য এবং ভাষণে একটা কথা বারবার উঠে আসছিল যে যেহেতু কলেজগুলোতে দীর্ঘদিন ধরে কোনো নির্বাচন হয় না, সেই কারণে এই অসাধু কাজগুলো বাড়ছে, সেই জন্য নির্বাচনে যেতে হবে, এই দাবি নিয়ে তারা মূলত আজকের এই মিছিল শুরু করেছিল। আজকে তারা যখন দফায় দফায় বিভিন্ন জায়গায় আটকে যায়, যেখানে যেখানে তারা বক্তব্য রাখতে যায় সেখানে তাদের বিক্ষোভের মুখে পড়তে হয় এবং একই সঙ্গে দু পক্ষের মধ্যে কিন্তু এক প্রকার সংঘর্ষ বলা যেতে পারে, গেটের এপারে এবং গেটের ওপারে। কিন্তু সংঘর্ষে মনে রাখতে হবে একজন পুলিশ কর্মী গুরুতরভাবে আহত হয়েছেন, ফলত তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে চিকিৎসার জন্য। এবং এখানেই প্রশ্ন উঠছে পুলিশের ভূমিকা নিয়ে, যেহেতু তাদের আগে আগে থেকে ঘোষিত কর্মসূচি ছিল, তৃণমূল ছাত্র পরিষদ গেটের ভেতরে ছিল, সেক্ষেত্রে কেন আরও অতিরিক্ত পুলিশ রাখা হয়নি, এই নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। এখন আমরা শেষ যেটা জানতে পারছি, এসএফআই যারা মিছিল নিয়ে আসছিলেন তারা চাপাডালি এবং আয়কর মোড়ের কাছে তারা আবার সেখানে অবস্থান বিক্ষোভ দেখাতে শুরু করেছেন। দীপ।
আরে আমরা এসছি আমাদের কলেজ, ছাত্রছাত্রীদের কলেজ, এ পাগল ছাগল ভেতরে দু একটা জোকার আছে, কি করছে, আমাদের ফ্ল্যাগ একটু ছিঁড়ার চেষ্টা করেছিল, একটু বুঝিয়ে দিলাম এসএফআই কি জিনিস, পরে আবার বোঝাবো।
আমরা কলেজের গেটে এসেছিলাম, আমাদের দাবি তিলোত্তমার বিচারের দাবি। এই দাবিতে এই কলেজের ছেলেমেয়েরা মিছিল করেছে। আমরা সেই দাবি নিয়ে এসেছি, ক্যাম্পাসে গণতন্ত্র ফেরানোর জন্য ছাত্র সংসদ নির্বাচনের দাবি নিয়ে এসেছি। সাধারণ ছাত্রছাত্রীদের দাবি, ক্যাম্পাসে ছাত্রছাত্রীদের ক্যাম্পাস চাই, দুষ্কৃতীদের ক্যাম্পাস চাই না।
আক্রমণ প্রসঙ্গে সৃজন কি জবাব দিলেন শুনলাম। যৌবন কেন ক্ষিপ্ত হবে না? তৃণমূল অন্যায় করছে, আবার আক্রমণ করেই চলেছে। তৃণমূল গণতান্ত্রিক পরিবেশ রাজ্যে ক্ষমতা আসার পর থেকে নষ্ট করেছে। তৃণমূলের প্রথম 5 বছরের রাজত্বকালে নবান্ন অভিযানে অংশ নিলে এক বয়স্ক বাম সমর্থককে কিভাবে লাঠি উঁচিয়ে তাড়া করছে সিভিক পুলিশ। অধ্যাপিকা নন্দিনী মুখার্জি করজোরে বলতে বাধ্য হচ্ছেন, এমন করবেন না। কেমন মগের মুলুক দেখেছেন? সৎ বলিষ্ঠ যৌবন আর কত সহ্য করবে? ইনসাফ যাত্রাকালেও এমন পুলিশি তাণ্ডব ঘটেছে, মীনাক্ষীরা মেনে নেননি। বামেদের এমন লড়াকু ইমেজ দেখে মানুষ তো ভরসা সাহস পাচ্ছে, নতুবা বীরপুঙ্গবের জেলায় সমবায় নির্বাচনের খবর নিউজ চ্যানেল প্রচারে আনবে কেন?
হলো বীরভূমে, সেই জন্যই বীরভূমের খবর আরো তাৎপর্যপূর্ণ। এখানেও সমবায় নির্বাচন হলো, কিন্তু বীরভূমে সমবায় নির্বাচনে ছাপ ফেললো কারা? বাম আর কংগ্রেস। তৃণমূল উড়ে গেল। চলুন, আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছে হিমাদ্রি, আমি হিমাদ্রির সঙ্গেই কথা বলি। হিমাদ্রি, এটা মানে খুবই ছোট সেই বড় ভোটের তুলনায়, কিন্তু কেষ্ট মণ্ডলের জন্য তো একটা প্রাথমিক পরীক্ষা ছিল।
হ্যাঁ দেখো, একেবারেই কেষ্ট মণ্ডলের জন্য একেবারেই প্রাথমিক পরীক্ষা ছিল, কারণ অনুব্রত মণ্ডলের জেল ফেরতের পর প্রথম জেলায় কোনো নির্বাচন হলো এবং সেই নির্বাচনে কার্যত ধরাশায়ী হয়ে গেল বাম কংগ্রেস জোটের কাছে তৃণমূল কংগ্রেস। যদিও এই বিষয়ে শাসক দল অবশ্য মুখ খুলতে নারাজ, একে অপরের ওপর ডাই ঠেলাঠেলির খেলা তারা খেলছেন যে এই ইনি বলবেন কেন এই ক্ষতি হয়েছে, উনি বলছেন উনি বলবেন, কিন্তু আলটিমেট কিন্তু তৃণমূল কংগ্রেসে যে পরাজয় হলো সেটা কার্যত মেনে নিতে অস্বীকার করছেন। যদিও কংগ্রেস বা বাম তাদের বক্তব্য হলো যে অনুব্রত মণ্ডল হোক বা কাজল শেখ, জেলাতে তো নির্বাচনই করতে দেওয়া হয় না, সাধারণ ভোটাররা তো ভোটই দিতে পারে না, আর সে কারণেই একের পর এক জয় হয়েছে 2011 সালের পর এই বীরভূম জেলাতে তৃণমূল কংগ্রেসের। প্রথমবার হয়তো এখানে ভোট দিতে পেরেছে, প্রায় 5000-এর কাছাকাছি ভোটার রয়েছে, আর তারপরেই কিন্তু এই নির্বাচনের এই ফলাফল। স্বাভাবিকভাবে অনুব্রত মণ্ডল এবং কাজল শেখ দুজনের ক্ষেত্রেই কিন্তু তাৎপর্যপূর্ণ, কারণ কাজল শেখ বারবার দাবি করছিলেন যে তিনি অনুব্রত মণ্ডলকে ছাড়াই নির্বাচন করেছেন এবং সন্ত্রাসবিহীন, এবং অবশ্যই লোকসভা নির্বাচন এবং পঞ্চায়েত নির্বাচনে জয় এসেছে। এরপর অনুব্রত মণ্ডলের কামব্যাক, তার প্রত্যাবর্তনের পর এই প্রথম কোনো ছোট একটা নির্বাচন হলো নলহাটির মতো জায়গায়, যেখানে পঞ্চায়েত নির্বাচন এবং লোকসভা নির্বাচনে ভালো মার্জিন ছিল তৃণমূলের, কিন্তু সেখানেই হারতে হলো তৃণমূল কংগ্রেসকে এবং জয়লাভ করলো বাম এবং কংগ্রেসেরা। স্বাভাবিকভাবে যথেষ্ট তাৎপর্যপূর্ণ এই বীরভূম জেলায়।
কোনো সন্দেহ নেই হিমাদ্রি, তার মানে প্রথম পরীক্ষা, ছোট পরীক্ষা, একেবারে ক্লাস টেস্ট বলতে পারেন, অ্যানুয়াল বা হাফ ইয়ারলি পরীক্ষাও নয়, সেই ক্লাস টেস্টে অনুব্রত মণ্ডল পাশ করতে পারলেন না, বিরোধীরা তাই বলছে। স্বাভাবিকভাবেই বিরোধীদের যে পরিধি সেখানে খুশির হাওয়া, বাম কংগ্রেস তো ফুটছে। শুনুন,
পরিষ্কার পরিচ্ছন্ন ভোট যেখানে হবে সেখানে বামফ্রন্ট কংগ্রেসের জোট জিতবে, কারণ বিজেপি এবং টিএমসির সেটিংটা মানুষ বুঝে গেছে, সেই রেজাল্টটাই হয়েছে।
এটা গোটা রাজ্যেরই চেহারা। ভোটার যারা আছেন, মানুষ, জনগণ যদি নিজের ভোট নিজে দিতে পারেন তাহলে এটাই ঘটবে। আর এটা ঘটবে জানে বলেই তারা বিভিন্নভাবে মানুষের উপর সন্ত্রাস সৃষ্টি করছে, ভোট দিতে দিচ্ছে না।
এবার শুনুন অধীর চৌধুরীর কথা।
বীরভূম আমরা জিতেছি, ভালো লাগলো। এক জায়গায় হলে জেতা যায়, সন্ত্রাস করে জিতছে। আর কাঁথি কি হয়েছে না যে জানি না, কারণ সেখানকার অনেক বড় বড় মাতব্বররা অনেক বড় বড় কথা বলে, তাদের অদক্ষতা তো আমরা দায় নিতে পারি না।
মাস্তানি কোনো সময় মানুষকে বেশি দিন চুপ করিয়ে রাখতে পারেনি। মানুষ যুক্তিকে চিরকাল অগ্রাধিকার দেয়। বাম যুব নেতৃত্ব অসংখ্য যৌবনকে কাছে টানতে পারছেন তাদের অকাট্য যুক্তির দ্বারা। দীপ্সিতার যুক্তি শুনুন।
স্বামী বিবেকানন্দ বলেছিলেন, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। অর্থাৎ মানুষকে সেবা করা হলো ধর্ম। আপনাদের মনে থাকবে কোভিডের দ্বিতীয় ওয়েভে যখন বাড়ির লোকটা পাশের বাড়ির লোককে ছুটছিল না, ছুলে আমার বাবার কোভিড হয়েছে, তার ঘরে গেলে আমার কোভিড হয়ে যাবে, সেই সময় লাল গেঞ্জি পরে যে রেড ভলেন্টিয়াররা ওই মানুষটাকে পাঁজাকোলা করে হসপিটালে ভর্তি করলো, সেইটা ধর্ম নয়। ওই কোভিডের দ্বিতীয় সময় যখন মানুষ না খেতে পেয়ে মারা যাচ্ছিল, 10 টাকা 20 টাকা কোথাও কোথাও বিনা পয়সায় আমরা বামপন্থীরা যারা শ্রমজীবী ক্যান্টিন চালালাম, ক্ষুধার্ত মানুষের পেটে খাবার দিলাম, সেইটা ধর্ম নয়। আমাদের কাছে ধর্ম মানে মানুষের সেবা করা। সেই ধর্মে যারা সামিল হতে চান তারা আমাদের কাছে আসতে পারেন। কিন্তু যদি কারোর কাছে মনে হয় ধর্ম মানে আসলে দুর্নীতিবাজদের বিরুদ্ধে লড়াই করবো, এই কথা বলার পর দুর্নীতিবাজদেরই আড়াল করা, যদি ধর্ম বলে ওনার এটা মনে হয় যে আমি চোখের সামনে দেখলাম একটা লোক হাত পেতে ঘুষ নিল, কিন্তু আমি আজকে সেই রাজনৈতিক দলের সৈনিক হয়ে গেলাম বলে সেই লোকটার ঘুষ খাওয়াটাকে আমাকে আড়াল করতে হবে, ঢাকতে হবে, যদি তার কাছে সেই ধর্ম মনে হয় তাহলে তিনি সঠিক জায়গায় গেছেন।
এইসব যৌবনের আরও সুন্দর যুক্তি রয়েছে যেগুলি সুবুদ্ধি সম্পন্ন সচেতন মানুষদের যথেষ্টই নাড়া দেয়। সন্তানের জন্য ভালো শিক্ষক স্কুল খোঁজেন, শরীর খারাপ হলে ভালো ডাক্তার হাসপাতাল খোঁজেন, তাহলে দেশ চালানোর জন্য অশিক্ষিত দাঙ্গা বা চোর চরিত্রহীনদের ভোটে জেতান কেন? শুধু যুক্তি নয়, মানুষের পাশে থেকে মানুষের সমস্যা সমাধানে মীনাক্ষীরা এগিয়ে যাচ্ছেন বলেই মানুষও মীনাক্ষীদের আপন করে নিতে পারছে। মীনাক্ষীদের অন্তরে রয়েছে মানুষের ভালো করার অদম্য ইচ্ছা। ছোট স্কুল মেয়েটা তো রাজনীতি বোঝে না, তাই চলমান মিছিলে দূর থেকে মীনাক্ষীকে দেখেই ঘর থেকে এক ছুটে দিদির বুকে মাথা রেখে ছোট মেয়েটির কাছেও মীনাক্ষী ভরসাযোগ্য হয়েছেন। আবার দেখুন, আরজিকরের নিহত চিকিৎসক কন্যার অস্বাভাবিক মৃত্যুর অভিযোগে মূল অভিযুক্তদের জামিন পাওয়ার জন্য নয়, 90 দিনের মধ্যেও দেশের নাম্বার 1 তদন্তকারী সংস্থা কোনো অভিযোগ কোর্টে জমা দিতেই পারল না। এ বিষয়ে সৃজনের যুক্তি শুনুন।
নমস্কার। এই মিছিল হয়েছে আমাদের সুকান্ত সেতু থেকে। এখন এখানে এই ছোট সভায় একদম দ্রুত যে কথাগুলি বলে নেওয়া যায় তা হলো, অভয়া বা তিলোত্তমা যে নামেই ডাকুন না কেন, তার জন্য সুবিচার পাওয়া খুব তাড়াতাড়ি হবে না। তাড়াতাড়ি হতো, আমাদের আইনে ফাস্ট ট্র্যাক কোর্ট ইত্যাদির প্রভিশন আছে, কিন্তু রাজ্যের সরকার তার পুলিশ এবং দিল্লির সরকার তার সিবিআই দুজনে মিলে যা বন্দোবস্ত করেছে তাতে করে তিলোত্তমার সুবিচারের জন্য কারা ধর্ষণ করলো, কারা খুন করলো, এখনো অনেকদিন লড়তে হবে আমাদের।
রাজ্য পুলিশ, রাজ্য সরকার প্রথম থেকে তালে আছে ওই সিভিক ভলান্টিয়ার ছেলেটিকে ফাঁসিয়ে দেওয়ার। ও হয়তো অপরাধ করেছে, কিন্তু একা ওই সিভিক ভলান্টিয়ার ছেলেটির জন্য একেবারে প্রমাণ লোপাট করতে রাজ্য পুলিশ, কলকাতা পুলিশ, তার কমিশনার থেকে শুরু করে সবাই নেমে পড়লেন, এটা বিশ্বাসযোগ্য নয়। একা একটি সিভিক ভলান্টিয়ারকে বাঁচানোর জন্য রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে তৃণমূলের ডাক্তাররা পরদিন সকালবেলা হাজির হয়ে গেল ক্রাইম সিনে, বিশ্বাসযোগ্য নয়। একা একটি সিভিক ভলান্টিয়ারকে বাঁচানোর জন্য সন্দীপ ঘোষ আরজিকরের প্রিন্সিপাল পিডব্লিউডি কে বেআইনি চিঠি লিখে ঘর ভাঙতে শুরু করে দিল, বিশ্বাসযোগ্য নয়। একা একটি সিভিক ভলান্টিয়ারকে বাঁচানোর জন্য 14ই আগস্ট যখন লক্ষ লক্ষ লোক রাস্তায় নেমেছেন, সেই সময় গুন্ডা ঢুকিয়ে আরজি করে ভাঙচুর করার চেষ্টা হলো একজন সিভিক ভলান্টিয়ারকে শুধু বাঁচানোর জন্য, তা বিশ্বাসযোগ্য নয়। আমরা প্রত্যেকে জানি ইতিমধ্যে অনেকগুলো নাম এসেছে, থ্রেট কালচার, থ্রেট সিন্ডিকেট, একেবারে কচি অভিক বিরূপাক্ষ থেকে বুড়ো শ্যামাপ্রসাদ দাস, সুশান্ত রায়, সুদীপ্ত রায়, অনেক নামই ঘুরে ফিরে এসেছে। আর এই লোকগুলো মিলে যে দুর্নীতির চক্র তৈরি করেছে আরজিকর হাসপাতালে, বর্জ্য পদার্থ, মেডিকেল ওয়েস্ট নিয়ে দুর্নীতি, প্রশ্নপত্র ফাঁস সেখানে দুর্নীতি, গ্রুপ ডি স্টাফ নিয়োগ সেখানে দুর্নীতি, মরদেহের অঙ্গ প্রত্যঙ্গ পাচারের অভিযোগ, মরদেহের সাথে পর্নোগ্রাফি ভিডিও শুট করার অভিযোগ, এমন কোনো অভিযোগ নেই মাথা লজ্জায় হেট হয়ে যাওয়ার মতো যা আরজি করে হয়নি, আরজিকর সম্পর্কে ওঠেনি। তাহলে এই ভয়ানক অভিযোগগুলি থেকে যখন মানুষ, লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নামলেন, আমরা যাদবপুরেও লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ রাস্তায় নেমেছিলেন, মানুষের আন্দোলনের চাপে সিবিআই এসে সন্দীপ ঘোষকে আর টালা থানার ওসিকে অ্যারেস্ট করল। অনেক লোককে জিজ্ঞাসাবাদ করেছিল, বামপন্থী নেত্রী মীনাক্ষী মুখার্জিকেও তো জিজ্ঞাসাবাদ করেছিল সিবিআই, কই তাকে তো অ্যারেস্ট করেনি। অ্যারেস্ট করলো সন্দীপ ঘোষকে আর ওই টালা থানার ওসিকে। হাতে কিছু তথ্য প্রমাণ পেয়েছিল বলেই অ্যারেস্ট করলো এই দুজনকে। এবং অ্যারেস্ট করার পরে সুপ্রিম কোর্টের বিচারপতি সুপ্রিম কোর্টে বললেন, আমি আমার 30 বছরের বিচারকের জীবনে পুলিশের এইরকম ভয়ানক নক্কারজনক ভূমিকা দেখিনি। কিসের ভিত্তিতে বললেন? কিছু তথ্য প্রমাণ, সাক্ষ্য প্রমাণ ছিল বলেই সিবিআই সেগুলো প্রডিউস করেছিল বলেই বললেন। কি হলো যে 3 মাস আগে যে সিবিআই এর হাতে তদন্তের শুরুর সময় সন্দীপ ঘোষদের বিরুদ্ধে সাক্ষ্য প্রমাণ এসে গেছিল, সেই সিবিআই 3 মাস পরে চার্জশিট দিতে পারলো না, সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে পারলো না, সন্দীপ ঘোষরা জামিন পেয়ে যাচ্ছে।
কোথায় গিয়ে ঠিক হলো? নিন্দুকে বলছে, স্বাভাবিক বুদ্ধি থাকলে বোঝা যায় পার্লামেন্টে এখন ইন্ডিয়া ব্লকের রাজনৈতিক দলগুলি, তাতে আমরা আছি, অন্যান্য দল আছে, আদানি এবং নরেন্দ্র মোদী যেভাবে আদানির হাতে গোটা দেশের সমস্ত সম্পদ তুলে দিচ্ছেন এবং পৃথিবী জুড়ে চুরি ডাকাতি করার লাইসেন্স দিচ্ছেন আদানিকে, ভারতের মাথা লজ্জায় হেট হয়ে যাচ্ছে। আদানি এই মুহূর্তে ভারতের সব থেকে বড় লোক, তার নামে আমেরিকায় গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়ে গেছে, ওখানে চুরি ডাকাতি করতে গেছে, লুটপাট করতে গেছে ব্যাংকিং সিস্টেমে। সেই আদানি আর নরেন্দ্র মোদীর বিজেপির সাথে আদানি আম্বানিদের যোগাযোগ, এটাকে সামনে রেখে ইন্ডিয়া ব্লকের প্রত্যেকটা দল একজোট হয়ে পার্লামেন্টের এই যে এখন যে সেশন চলছে সেখানে আদানির বিরুদ্ধে কথা বলছে। একমাত্র ইন্ডিয়া ব্লকে আছে কিন্তু আদানির বিরুদ্ধে কোনো কথা বলছে না একটাই দল, সেই দলের নাম তৃণমূল কংগ্রেস। তাদের সাথে বোঝাপড়া হয়েছে যে আদানির বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না, তার প্রতিদানে রিটার্ন গিফট কি হবে? রিটার্ন গিফট হবে তোমার অনুব্রতকে আমি সিবিআই ইডিকে বলে দিচ্ছি, আমি বিজেপি, তোমার অনুব্রতকে যেন ছেড়ে দেয়, তোমার অর্পিতা দেবীকে যাতে ছেড়ে দেয়, তোমার কুন্তলকে যাতে ছেড়ে দেয়, তোমার কালীঘাটের কাকুকে যাতে ছেড়ে দেয়। কালীঘাটের কাকু যেদিন গ্রেপ্তার হয়েছিল সে বুক ফুলিয়ে বলে গিয়েছিল যে আমিতেই শেষ, আমার পরে আমার বসকে আর ধরতে পারবে না কেউ। কাকুর কথাই সত্যি প্রমাণিত হলো। আমাদের গোটা আইন ব্যবস্থা, সিবিআই, ইডি, সমস্ত কিছু কালীঘাটের কাকুকে টপকে কাকু কালীঘাটের ভাইপো অব্দি আর পৌঁছাতে পারল না। এবং তারই অববাহিকায় সন্দীপ ঘোষ এবং টালা থানার ওই ওসি, তারও চাবি। এই যা পরিবেশ পরিস্থিতি হলো, এতে করে সামগ্রিকভাবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তাদের অসহায়তা, দিল্লির বিজেপির কাছে তাদের মাথা নিচু করে তাদের শির দ্বারা সারেন্ডার করার অসহায় ছবি মানুষের সামনে বেআব্রু হয়ে গেল। সুপ্রিম কোর্ট কেস চলছে শিয়ালদা কোর্টে। সুপ্রিম কোর্টের বিচারপতি তিনি সুয়োমোটো নিলেন, বললেন যে আমরা দেখব কেসটা। তাহলে কি দেখলেন? এখন 3 মাস পর পর ডেট দিচ্ছেন। প্রথম দিকে 7 দিন পর পর, যতদিন মানুষ রাস্তায় ছিল 7 দিন পর পর ডেট দিচ্ছিলেন, এখন 3 মাস পর পর ডেট দিচ্ছেন। প্রথম 3-4 দিনে বিপুল প্রমাণ লোপাট করার চেষ্টা হয়েছে। প্রমাণ লোপাট করার চেষ্টা হয়েছে, এটা বুঝতে পারাটাও প্রমাণ, সেটা সিবিআই বলতে পারত। সিবিআই সেই পথে না হেঁটে দিল্লি বিজেপি, এখানকার তৃণমূল, তাদের মাথারা, তাদের বোঝাপড়ার দরুন যেভাবে সারদা নারদা তদন্ত হিমঘরে ঠান্ডা ঘরে চলে গিয়েছে, আর তারপরে এরা তালে ছিল যে বাংলাদেশটা যদি ঢুকে যায়, বাংলাদেশের বিভিন্ন ঘটনাবলী সামনে নিয়ে যদি একটা সব মিলিয়ে একটা হিন্দু মুসলমান হিন্দু মুসলমান উস্কানির পরিবেশ তৈরি করা যায়, তাহলে আরজি করের ঘটনা আরো পিছনে চলে যাবে। বিজেপি তৃণমূল এই তালে ছিল।
এখন বোঝা যাচ্ছে বিজেপি আন্দোলনে এসেছিল, আরজিকরের আন্দোলনে তাদের মাথারা এসে ডাক্তারদের কাছে গো ব্যাক শুনে ফেরত চলে গিয়েছিল। তারপরে আরএসএস এর প্রধান তিনি বাংলায় এসে বললেন, বিজেপি যেই দেখলো বিজেপি ক্ষীর খেতে পারছে না এই আন্দোলন থেকে, বিজেপি ফটো তুলতে পারছে না, তখন আরএসএস এর প্রধান পশ্চিমবঙ্গে এসে বললেন রাজ্য সরকার যা করবে আমরা তার সাথে আছি। পাড়ার বিজেপি কর্মীদের প্রশ্ন করতে হবে তো, তিলোত্তমার মা বাবা স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর সাথে দেখা করতে চাইলেন, কেন অমিত শাহ দেখা করলেন না? গোটা দেশ কেঁপে গেছে, পৃথিবীর বিভিন্ন জায়গায় প্রতিবাদ হচ্ছে। নরেন্দ্র মোদী যে কোনো বিষয় আরশোলা মরলেও পারলে মানকি বাত করে দেয়, সে নরেন্দ্র মোদী আরজিকরের ঘটনা নিয়ে কিচ্ছু বলেননি কেন গত 4 মাস 4.5 মাস ধরে? এরা অপেক্ষায় ছিল যে আরজিকরের আন্দোলন বিজেপিকে বাদ দিয়ে একটা তৃণমূল বিরোধী বিপুল মানুষের পরিসর তৈরি হচ্ছিল, এইটা এখানে ভয় পেয়ে, মানুষের শক্তিতে ভয় পেয়ে তৃণমূল বিজেপি আবার তাদের সেটিং এর খেলায় ফিরে গিয়েছে। এবং এই বাংলাদেশের ঘটনাও দেখেন, বাংলাদেশে আদানির ব্যবসা আছে বিদ্যুতের, ওই জন্য এখানে শুভেন্দু অধিকারী লাফিয়ে যাচ্ছে, বাজার গরম করে যাচ্ছে, কিন্তু নরেন্দ্র মোদী বাংলাদেশের ঘটনা নিয়ে এখনো একটা কথাও বলেনি। কারণ তাহলে ওখানে আদানির ব্যবসাটা যদি ইউনূস ওখানে টেনে ধরে তাহলে বিপদ হয়ে যাবে। আদানির স্বার্থ দেখতে হবে আগে, হিন্দুদের স্বার্থ না দেখলেও চলবে। ওখানে চারটে আরো হিন্দু মারখাত, তাতে বিজেপির এখানে সুবিধে, বিজেপি তাহলে ওটা দেখিয়ে এখানে বাজার গরম করবে, লাভঝাপ করবে, আর সাম্প্রদায়িক একটা বাতাবরণ তৈরি করবে। আর এখানে যেরকম কিছু লোক আছে বিজেপিতে, ওখানেও জামাত শিবিরে কিছু লোক আছে, ওখান থেকে হুঙ্কার দিচ্ছে কলকাতা দখল করব, বাংলা বিহার নিয়ে নেব, তাতে করে আরো বিজেপির সুবিধে, বিজেপি আবার এখান থেকে লাফাচ্ছে চট্টগ্রাম নিয়ে নেব। এই করতে গিয়ে আসলে ওখানকার হিন্দু সম্প্রদায়ের, সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের মানুষের রুটি রুজি নিরাপত্তা, সেই প্রশ্নগুলো পিছনে চলে যাচ্ছে। তারা সাম্প্রদায়িক রাজনীতির বোড়ে হিসেবে ব্যবহৃত হচ্ছেন। আর এপার বাংলায় আরজিকর আন্দোলনে সমস্ত জাত, ধর্ম, ভাষা, বর্ণ নির্বিশেষে সমস্ত অংশের মানুষ এসে যেভাবে তৃণমূলের বিরুদ্ধে, সিস্টেমের বিরুদ্ধে একসাথে রুখে দাঁড়িয়েছিলেন, সেটাকে ভেঙে আবার একটা সাম্প্রদায়িক পরিবেশ তৈরি করার চেষ্টা করছে তৃণমূল বিজেপি। ওদের দুজনেরই এতে লাভ আছে। আমি শেষ করব এই কথা বলে, শুধু মানুষের কাছে আবেদন, এলাকার মানুষের কাছে আবেদন, এই সেটিং ভাঙতে হবে। সবাই বুঝতে পারছে তৃণমূল বিজেপির এই সেটিং, আমরা দীর্ঘদিন ধরে যা বলে চলেছি, এই সেটিং এর ফলে এককালে সারদার তদন্ত হিমঘরে চলে গেছে, নারদা হিমঘরে চলে গেছে, অন্য পাঁচটা দুর্নীতির তদন্ত হিমঘরে চলে গেছে। এখন এই পার্থবাবুরা জামিন পেয়ে যাচ্ছেন, বোঝা যাচ্ছে শিক্ষা দুর্নীতি হিমঘরে চলে যেতে চলেছে। আরজি করের এই ঘটনা, তা সুবিচারের দাবি আসল সুবিচার না পাওয়া পর্যন্ত থামলে চলবে না। যে যেখানে যেভাবে পারেন, সবাইকে সিপিএম এর মিছিলে আসতে হবে না, সবাইকে সিপিএম এর সমর্থক হতে হবে না। আমাদের সমর্থক নন, আমাদের সমালোচক এমন অনেক মানুষ, তাদের কাছে আমরা আবেদন করতে চাই, এলাকার মানুষের কাছে আবেদন করতে চাই, যে যেখানে যেভাবে পারে নিজ নিজ পরিসরে আরজি করের ঘটনায় সুবিচারের দাবিতে সোচ্চার হন।
এ গোটা সমাজের লড়াই। হাসপাতালে ডিউটিরত অবস্থায় 36 ঘন্টা ডিউটি করে আমাদের একটি মেয়ে, সে এতদূর পড়াশোনা করে মধ্যবিত্ত পরিবারের মেয়ে, সে এইভাবে কতগুলো দুর্নীতিগ্রস্ত গুন্ডার হাতে মারা পড়ে যাবে, খুন হয়ে যাবে, ধর্ষিত হবে, গোটা সিস্টেম গলা চিপে মেরে দেবে তাকে, আর আমরা বাকি সমাজ চুপ করে বসে থাকবো, তা হতে পারে না। প্রত্যেকে আপনাদের কাছে আবেদন করব, আরজি করের যে আগুন তাকে ধিকি ধিকি জ্বালিয়ে রাখুন। আমরা সকলে মিলে, ওই তৃণমূল বিজেপি মিলে ওই সিভিক ভলান্টিয়ার ছেলেটাকে দোষী সাব্যস্ত করে বাকিদের বাঁচিয়ে দেওয়ার চেষ্টা করছে। যারা দোষ করেছে তাদের প্রত্যেককে বেআব্রু করার লড়াই আমরা সবাই লড়ি, সেই লড়াইতে আপনাদের পাশে আমার কথা শেষ করছি। ভালো।
শেষ করব আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলে, লাল ঝান্ডা দুর্বল হলে মানুষের অধিকারের লড়াইও দুর্বল হবে। পোস্টটি ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার করবেন আর আমাকে সাবস্ক্রাইব করে উৎসাহিত করবেন এগিয়ে চলতে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।